তুমি ইমানদারি বড়াই করো এই তোমার ইমান তুমি ইমানদারি বড়াই করো এই তোমার ইমান তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি নবীর উম্মত দাবি করো না নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না

কায়েম এক জিনিস আদায় আরেক জিনিস আদায় হলো আপনি পড়লেন নিজে একা পড়লেন অন্য কে পড়ুক বা না পড়ুক আপনার কোনো মাথা ব্যথা নাই বলা হয় আপনি নিজে পড়বেন সংসারের সংসার সন্তানকে পড়াবেন পিটিকে পড়াবেন মা কে পড়াবেন বাবা পড়াবেন এলাকার মধ্যে নামাজের মেহনত করে মানুষকে নামাজি বানায় দিবেন আল্লাহ বলেন আকিমুসসালাত তোমরা নামাজ প্রতিষ্ঠা করো নামাজ যদি বাংলাদেশে প্রতিষ্ঠা থাকতো অবশ্যই অবশ্যই সংসদের অধিবেশন চলাকালীন সময়ও সব মন্ত্রী এমপি প্রধানমন্ত্রী সহ নামাজের মধ্যে দাঁড়ায় যেত যদি প্রতিষ্ঠা থাকতো তাহলে সংসার থেকে সংসার পর্যন্ত প্রতিষ্ঠা আছে অর্থাৎ আমাদের সময় দোকান খোলা থাকলে জরিমানা নামাজের আজানো হয়ে গেছে দোকানে বন্ধ আমাদের বাংলাদেশে যদি এটা থাকতো

নামাজ যদি ঠিক মতো হয় ঘোরা হজম কমে যাবে আমাদের দেশের নামাজ ঠিক মতো নয় যার কারণে ঘোরা কমে না নামাজ ও পড়ে ঘুষ খায় নামাজ ও পড়ে জানাও করে মসজিদে নামাজ পড়ে বের হয়েছে পেটটা হয় সাথে সাথে চায়ের দোকানে যায় অমুক আর কিবত তমুক আরেকিবত তার মানে নামাজ গহুল নামাজ যদি ঠিক মতো আজায় হতো

যাই দিবেন তাই খাবে আপনার বুঝিয়ে আসছে না মুর্বি সেই মুরবী কোন জায়গায় দিয়ে মিষ্টি খাচ্ছে ভালো এই বয়স্টি খাইছি অনেক বেশি

বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ সবাই নিল আমরা যে গোলোর বলো সারা বছর নাই না খবর নির্বাচন কেউ

তোমরা যারা আসছে গেছ যারাকে উঠাইছ যারাকে বসাইছ শান্তি পারে নাই না ইসলাম ছাড়া শান্তি যদি পেতে চান কুরআন সুন্নাহ দরকার আছে না যেখানে আমরা আছি সেখানে

আমরা ঢাকার মানুষ তো আমাদের প্রোগ্রাম বেশি করা লাগে এক এক দিনে আমাদের সাড়ে পাঁচটা কুড়ি করা লাগে তো এই জায়গায় আসলে একটা জন্য আসতে হয় সারা বছর যদি এরকম পাঁচ ছয় ঘন্টা করে দৈনিক সিল লাই ভাই তো হায়া দিনই শেষ পার্টিটা ফিরে দেখা যায় কুমেন হুজুর বয়স তো এখনো চল্লিশ হয় না স্কুল তো সব পেকে গেছে কেন পাচ্ছে আপনাদের টেনশন আপনারা এটা বসলে একটা আমাদের তো চোখে ঘুম থাকলেও রাত্রি বেলা আমাদের ঘুমটা হয় না কারণ আপনাদেরকে বিদায় যে আমার আমার যেতে হবে কোথায় বহু দূরে তাই না আবার আগামীকালের প্রোগ্রাম আছে সবচেয়ে বড় কথা হলো ওরা কথাটা এমন জিনিস এটা সুন্দর ভাবে উপস্থাপন করলে সারা রাত শুনলে মন ভরবে না কি বলেন ঠিক না কিন্তু সারা রাত শুনে তো আমরা পারবো যতটুকু শুনবো সাথে শুনবো যতটুকু শুনবো মানার নিয়ত শুনবো এবং যা শুনবো আল্লাহ বল